নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে এ সপ্তাহের rashifol নিয়ে। চলুন শুরু করা যাক এ সপ্তাহের rashifol.
মেষ রাশি, সপ্তাহের শুরুতে সঞ্চয়ের নতুন পরিকল্পনা করুন। ছোটবেলাকার বন্ধুর সঙ্গে নতুন যোগাযোগ হতে পারে। কর্ম পরিবর্তন করে উন্নতি সম্ভব। অযাচিতভাবে কাউকে সাহায্য করতে যাবেন না। পরিবারে আনন্দ অনুষ্ঠান থাকলেও কতিপয় আত্মীয়ের কারসাজিতে অশান্তি দেখা দিতে পারে। সন্তানের উচ্চশিক্ষায় সাফল্যের ফলে সরকারি চাকরিতে সুযোগ আসবে। ব্যবসায় ঝুঁকিপূর্ণ কোনো পরিকল্পনায় বিনিয়োগ করবেন না। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে অবশ্যই পরামর্শ করুন। গুরুজনের হঠাৎ অসুস্থতার জন্য উদ্বেগ বৃদ্ধি। বয়স্করা সৎকর্মে অর্থ ব্যয় করে মানসিক শান্তি লাভ করতে পারবেন। বৃষরাশি, সংসারে সুখ শান্তি বজায় থাকলেও স্ত্রীর অন্যায় আবদার মেনে নেওয়া ঠিক হবে না এই সময়। সন্তানের উদ্ধত আচরণের জন্য পরিবারে অশান্তি। নতুন ব্যবসা শুরু করার আগে সেই ব্যবসা সম্বন্ধে অভিজ্ঞতা সঞ্চয় করুন। কর্মজীবনে বড় পরিবর্তন আসবে। সামাজিক কাজের মাধ্যমে আপনার মান ও যশ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসায় এখনই মোটা বিনিয়োগ করবেন না। জলবাহিত রোগ থেকে সাবধানে থাকুন। ক্ষুদ্র ও কুটির শিল্পের সঙ্গে যুক্ত জাতক জাতিকাদের জন্য সময়টি শুভ। বয়স্করা কিডনি ও মুদ্রাজনিত রোগে কষ্ট পেতে পারেন। ব্যবসায়ীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন। মিথুন রাশি, সপ্তাহের শুরুতে চাকরি পরিবর্তনের চেষ্টা করতে পারেন। গৃহ সংস্কারের জন্য বাড়তি ব্যয় হবে। বিদ্যার্থীদের বিদ্যালাভে কিছু বাধাবিঘ্ন থাকলেও পরীক্ষার ফল মোটের ওপর ভালোই হবে। কর্মপ্রার্থীরা নতুন চাকরির উচ্চশিক্ষা ও গবেষণারত ব্যক্তিরা এই সময় কিছু প্রতিবন্ধকতার মুখোমুখি হতে পারেন। খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের কৃতিত্বের সুবাদে নামী সংস্থায় চাকরি পেতে পারেন। বিপদের সময় বন্ধুর পাশে দাঁড়াবার চেষ্টা করুন। গৃহশান্তি ও পারস্পরিক সম্পর্ক বজায় রাখার জন্য গুরুজনদের পরামর্শ নিন। সপ্তাহের শেষান্তে কর্মসূত্রে ভ্রমণের সুযোগ আসতে পারে। কর্কট রাশি, এই সপ্তাহে এই রাশির জাতক জাতিকাদের একটু সাবধানে থাকতে হবে। শিল্পকলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা সাফল্য লাভ করবেন। নতুন গৃহ নির্মাণে বাধার সম্মুখীন হতে পারেন। ব্যবসা ক্ষেত্রে নতুন প্রকল্পের দিকে জোর দেওয়া উচিত। নববিবাহিতদের দাম্পত্য জীবনে খুঁটিনাটি সমস্যা দেখা দিলেও সহজে তা অতিক্রম করবেন। বিদ্যার্থীদের পরীক্ষার ফল ভালোই হবে। অযথা বিলাসিতায় অর্থ নষ্ট করবেন না। বাবা মায়ের শরীর ভালোই থাকবে। সন্তানদের স্বাস্থ্যের দিকে নজর রাখুন। কোনো রকম সংবাদের জেরে মানসিক উৎকণ্ঠা বাড়তে পারে। সিংহ রাশি, সপ্তাহের প্রারম্ভে কাজের চাপ বেশি থাকবে। জমি বাড়ি ক্রয়ের আগে আইনজ্ঞের সঙ্গে পরামর্শ নেবেন। গোপন শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করলেও কিছু বিশেষ করতে পারবে না। বন্ধুর সহায়তায় পারিবারিক সমস্যা থেকে বেরিয়ে আসবেন। পথে ঘাটে সাবধানে চলাফেরা করুন। অনিদ্রাজনিত রোগকে অবহেলা করবেন না। মাতৃকুল থেকে হঠাৎ কোনো সম্পত্তি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রে বাধা বিঘ্নের সৃষ্টি হলেও পদোন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। বিদ্যার্থীদের পক্ষে সপ্তাহটি শুভ। কন্যা রাশি, আর্থিক ব্যাপারে সতর্ক থাকুন। পরিবারে কারো কারো স্বার্থপরতার জন্য সম্পর্ক নষ্ট হতে পারে। বয়স্ক জাতক জাতিকারা একাকিত্ব ঘোচাবার জন্য ছোটখাটো ভ্রমণে বেরিয়ে পড়ুন। স্ত্রীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। কর্মক্ষেত্রে সহকর্মীরা আপনার সারল্যের সুযোগ নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চোখে আপনার সুনাম নষ্ট করতে পারে। সপ্তাহের শেষের দিকে কোনো ভালো খবর পেতে পারেন। হস্তশিল্পের সঙ্গে যুক্ত জাতক জাতিকাদের হাতের কাজের জন্য সরকারি স্বীকৃতি লাভ। তুলা রাশি, তুলারাশির জাতকদের সপ্তাহের শুরুতে কিছুটা ব্যস্ত থাকবেন। বিবাদের সমাধানের জন্য আদালতের দ্বারস্থ হবেন, তবে আদালতের বাইরেই সমস্যা মিটিয়ে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। সপ্তাহের শুরুতে ছোট ভাই বোনের সঙ্গে বিবাদ হওয়া মানসিক কষ্টের বড়সড় কারণ হয়ে উঠতে পারে। কারোর সঙ্গে কথা বলার সময় নিজের বাণী নিয়ন্ত্রণে রাখুন। ছোটখাটো কথায় প্রতিক্রিয়া দেওয়ার পরিবর্তে উপেক্ষা করে যান। সপ্তাহের উত্তরার্ধে কেরিয়ার ও ব্যবসার কারণে যাত্রা করতে হতে পারে। বৃশ্চিক রাশি জাতকদের জন্য এই সপ্তাহের সূচনা সুখপূর্ণ প্রমাণিত হবে, তবে দ্বিতীয়ার্ধে সতর্ক থাকতে হবে। অতি প্রচেষ্টা ও কঠিন পরিশ্রমের দ্বারা সুখপূর্ণ পরিণাম পাবেন। কেরিয়ার ও ব্যবসা সংক্রান্ত ক্ষেত্রে লাভজনক তথ্য পাবেন। ব্যবসায়িক কারণে যাত্রা করে থাকলে সুখপূর্ণ ও কাঙ্ক্ষিত ফলাফল লাভ করবেন। প্রভাবশালী ব্যক্তির সাহায্যে জমি বাড়ি সংক্রান্ত বিবাদের সমাধান হবে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় রুচি কমবে। পরীক্ষা বা প্রতিযোগিতার প্রস্তুতি নিয়ে থাকলে কঠিন পরিশ্রমের পর প্রত্যাশিত সাফল্য পাবেন। ধনুরাশি ধনুরাশির জাতকরা এই সপ্তাহে নিজের শক্তির সঠিক ব্যবহার করলে সাফল্য ও মুনাফা অর্জন করতে পারবেন। কেরিয়ারের শুরুতে ব্যবসায়িক কারণে কোনো যাত্রা করতে থাকলে তার দ্বারা লাভ হবে। প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ বাড়বে। ভবিষ্যতে তাদের সাহায্যে লাভজনক প্রকল্পে অংশগ্রহণ করতে পারেন। চাকরিজীবী মহিলারা বড়সড় অভিজ্ঞতা অর্জন করতে পারেন। এর ফলে কর্মক্ষেত্রের পাশাপাশি পরিবারেও সম্মান বাড়বে। দীর্ঘদিন ধরে জমি বাড়ি ক্রয় বিক্রয়ের স্বপ্ন দেখে থাকলে তা এবার পূর্ণ হবে।
মকর রাশি। মকর রাশির জাতকরা এই সপ্তাহে নিজের দায়িত্ব পূরণ করতে পারবেন, তবে এই দায়িত্ব পূরণের জন্য অধিক পরিশ্রম করতে হবে। সপ্তাহের শুরুতে বাড়ি মেরামতির কাজে ব্যস্ত থাকবেন। হঠাৎই বড়সড় ব্যয় প্রকাশ্যে আসবে। বাড়ির কোনো বয়স্ক ব্যক্তির অসুস্থতা আপনার চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। রোজগারের সন্ধান থাকলেও এখনও অপেক্ষা করতে হবে। চাকরিজীবী জাতকদের কাজের দায়িত্ব বাড়বে। কর্মক্ষেত্রে সিনিয়র ও জুনিয়রদের সঙ্গে বিবাদ এড়িয়ে চলুন, না হলে সমস্যা হবে। প্রেমীর সঙ্গে ভুল বোঝাবুঝির কারণে প্রেম বিবাহিত জীবনে প্রভাবিত হতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে মতভেদ বাড়তে দেবেন না। আলোচনার মাধ্যমে পারিবারিক সমস্যার সমাধান হবে। কুম্ভ রাশি জাতকরা এই সপ্তাহে আলস্য ও অহংকার ত্যাগ করুন। আজকের কাজ কালকের জন্য ফেলে রাখবেন না, তা না হলে বড়সড় লোকসান হতে পারে। সাফল্য লাভের জন্য দুপা পিছিয়ে আসতে সংকোচ করবেন না। সপ্তাহের মাঝামাঝি সময় ব্যবসার জন্য অনুকূল নয়। আর্থিক লেনদেন ভেবেচিন্তে করুন। পরিকল্পনা বা ব্যবসায় ভেবেচিন্তে লগ্নি করবেন, তা না হলে লোকসান সম্ভব। সপ্তাহের মাঝামাঝি সময় হঠাৎই যাত্রা করতে হবে। প্রেম জীবনে সতর্কতার সঙ্গে অগ্রসর হন। দাম্পত্য জীবনে আনন্দ থাকবে। জীবনসঙ্গীর প্রয়োজনীয়তাগুলিকে উপেক্ষা করবেন না। মীন রাশি। মীন রাশির জাতকরা এই সপ্তাহের শুরুতে কঠিন পরিশ্রম ও চেষ্টার জোরে কাঙ্ক্ষিত সাফল্য লাভ করতে পারবেন। চাকরিজীবী জাতকরা অন্য কোনো ব্যক্তিকে কাজের দায়িত্ব দেওয়ার পরিবর্তে নিজেরা সেটি ভালোভাবে সম্পন্ন করুন, তা না হলে রাগের শিকার হতে পারেন। সম্পর্ক ও স্বাস্থ্যের যত্ন নিন। সপ্তাহের শুরুতে আবহাওয়াজনিত বা পুরনো অসুস্থতার কারণে কষ্ট পাবেন। এ সময় পরিবারে কোনো ব্যক্তির কারণে দুশ্চিন্তা বাড়তে পারে। ব্যবসায়ীদের সপ্তাহের সূচনা ধীরগতি হবে, তবে দ্বিতীয়ার্ধে লাভ সম্ভব। প্রেম সম্পর্ক গভীর হবে, দাম্পত্য জীবন সুখে কাটবে। সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশা ও অন্তর্দশা না থাকলে rashifol অভ্রান্ত হয় না। শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এ সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। বেল আইকনটি প্রেস করে রাখুন নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, সাধ্য মতো পশু পাখির সেবা করুন। নমস্কার।